আসসালামু আলাইকুম। একে একে বন্ধ হচ্ছে শিল্প কারখানা, রাস্তায় নেমে আসছে শ্রমিকরা। নীলফামারীর উত্তরা ইপিজেডে ৪টি কারখানা অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের দেশের ভাগ্যে কি আছে, বাংলাদেশের ভাগ্যে কি আছে, সেটা এই মুহূর্তে হয়তো আমরা বুঝতে পারছি না। একের পর এক শিল্প কারখানা বন্ধ হচ্ছে, শিল্প কারখানা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এবং মালিক পক্ষ এই মুহূর্তে হতাশা প্রকাশ করছে। গত 2 দিন আগেও একটি শিল্প কারখানার মালিক বলেছে, আমার 26 বৎসরের ব্যবসায়িক জীবনে এমন দুরবস্থা কখনো দেখি নাই, শিল্প খাতে এ ধরনের দুরবস্থায় আমরা কোনোদিন পড়ি নাই। এবং হামিম গ্রুপের মালিক AKM Azad সাহেব তিনি বলেছেন, এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি, ব্যবসায়িক যে মন্দা পরিস্থিতি চলছে, শিল্প কারখানায় যে ধরনের মন্দা পরিস্থিতি চলছে, সেটি আমার ব্যবসায়িক জীবনে কোনোদিন দেখি নাই। হামিম গ্রুপের মালিক তিনি এ ধরনের কথা বলছেন, তিনি হতাশা প্রকাশ করছেন। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের দেশের অবস্থাটা কি। হয়তো যারা শ্রমজীবী আছে তাদের হাতে থালাবাটি ধরিয়ে দেওয়া হবে, ভিক্ষার থালা ধরিয়ে দেওয়া হবে। আজকে নীলফামারীর 4টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। নীলফামারীর উত্তরা এক্সপোর্ট প্রসেসিং জোনের ইপিজেড 4টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সোমবার 23 অক্টোবর সকালে বন্ধ ঘোষণার পরপরই ইপিজেডের মূল ফটকের সামনে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। জানা গেছে, রোববার নোটিশের মাধ্যমে উত্তরা ইপিজেডে 4টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা করা হয়। সোমবার সকালে কর্মস্থলে এসে কারখানা বন্ধের খবর জানার পর শ্রমিকরা গেটের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভে অংশ নেওয়া একজন শ্রমিক তার আকুতি জানিয়েছেন। তিনি বলছেন, হালিম মিয়া বলেন, কোনো কারণ ছাড়া হঠাৎ কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, এতে আমাদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা পরিবার চালাই এই কাজের আয়ে, কারখানা খুলে দেওয়ার দাবিতেই আমরা অবস্থান নিয়েছি। একজন শ্রমিক এভাবেই কথাগুলো বলছেন যে এই যে আমি কর্ম করি, গার্মেন্টসে চাকরি করি, এই চাকরির আয়েই আমার পরিবার চলে। এখন এই ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আমি কিভাবে চলবো, আমার পরিবার কি খেয়ে থাকবে, কি খেয়ে বেঁচে থাকবে? উত্তর ইপিজেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, গতকাল কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী 4টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার সকালে কিছু শ্রমিক গেটের সামনে বিক্ষোভ করেছে বলে জানান তিনি। পুলিশ বলেছেন, পরিস্থিতি মোকাবেলা করতে অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ মোতায়েন করে কি ছিড়বে এখানে? শ্রমিকরা তো চাকরিচ্যুত হয়েছে। এখানে হাজার হাজার শ্রমিক, 4টা ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক আছে, তারা এখন বেকার।
এতে বোঝাই যাচ্ছে আমাদের বাংলাদেশটা কোন পথে আছে, কোন পথে ধাবিত হচ্ছে। এখন যে আমাদের বাংলাদেশে কোন ডিজাইন বাস্তবায়ন হচ্ছে সেটা আমরা খুঁজে পাচ্ছি না। তবে যেভাবে শিল্প কারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকরা বেকার হচ্ছে, শিল্প কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, তাতে মনে হচ্ছে শ্রমজীবী মানুষের হাতে ভিক্ষার থালা ধরিয়ে দেওয়া হবে। এছাড়া আর কোনো পথ দেখছি না। এভাবে যদি বেকারের সংখ্যা বৃদ্ধি পায়, এভাবে যদি শিল্প কারখানা বন্ধ হতেই থাকে, তাহলে আমাদের দেশের 12টা বাজতে খুব বেশি সময় লাগবে না। গত কয়েকদিন আগে একজন শিল্পপতি বলেছে, এইভাবে যদি আর 6 মাস চলে তাহলে বাংলাদেশের অর্থনীতি একেবারে ভেঙে চড়ে ধস নেমে যাবে। আমরা কি চেয়েছিলাম আর কি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।